নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে হলো জামাই ষষ্ঠী, তো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। তো কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ? আমি কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে সংসারের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এখন রেডি হয়ে পড়েছি। আর আজকে ঘুম থেকে উঠেছিলাম সকাল সাড়ে চারটের সময়, মানে ভোর সাড়ে চারটের সময় উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে এখানে রেডি হয়ে নিয়েছি। আর ওই নীল কালারের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টও জানিও। আর এখানে দেখো আমার সোনা বাবাও রেডি হয়ে নিয়েছে। তো ওকে বারবার করে বলছিলাম যে একটু ক্যামেরার দিকে তাকা বাবা, তো ও তাকাচ্ছিলই না। আর আজকে হলো বাড়িতে ননদ আসবে, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কি করব বলো তো, আমাকে ওখানেও যেতে হবে। তো ওখানে বাড়ির সংসারের সমস্ত কাজ বাজ কমপ্লিট করেছি। আর কালকে রাত্রে সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আজকে সকালবেলা উঠে এই বেডশিটটা পাল্টিয়েছি, ব্যাস সব কাজ কমপ্লিট। তো এই বেডশিটটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। তো এটা হলো মায়ের পছন্দ, মা এনেছিল বেডশিট। আমি মাকে বলেছিলাম, মা আমাদের তো মানে বালিশের রড বা পাশ বালিশ কভার দিয়ে কোনো বালিশের সেট নেই, তো মানে বেডশিটের সেট নেই, তুমি একটা এনো। তো মা এটা এনে দিয়েছিল। তো কালারটাও খুব ভালোই লেগেছে আমার। আর এখানে দেখো তারপরে আমরা রেডি হয়েও বেরিয়ে পড়েছি, তো প্রায় চলেও এসেছি। আর হচ্ছে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি রাস্তায় আর কি। তো আর এখানে দেখো চলেও এসেছি, বাড়ির একটু মানে দূরেই আছি আর কি, একটু দশ থেকে পাঁচ মিনিট মধ্যেই পৌঁছে যাব। তো আর এখানে বাইক চালাচ্ছে হাজব্যান্ড এত জোরে যে তোমাদেরকে হচ্ছে ভালোভাবে কোনো কথা তো বলতেই পারছি না, আর ভালোভাবে কোনো ছবিও মানে ভিডিও ক্লিপও দেখাতে পারছি না, এতটাই জোরে ও বাইকটা চালাচ্ছিল। আর এটা হলো আমাদের বনগাঁ রোডের যশোর রোড, তো এটা ধরেই আমাদের বাড়িতে যেতে হয়। আর আমার বাপের বাড়িটা হলো দোগাছিয়া, দোগাছিয়া থেকে কিছুটা ভিতরে গেলেই হলো আমার বাপের বাড়ি। এ দেখো এখানে চলেও এসেছি বাড়িতে। তো খুব ভালো লাগছিল বাড়িতে আসার পরে। আর আজকের কথাবার্তাগুলো না একটু অন্যরকমই তোমরা শুনতে পারছো, কারণ আমি একটু মাঠে এসে বেশ হাওয়া হচ্ছে তার মধ্যেই ভয়েসটা দিচ্ছি, তার জন্য কথাবার্তাগুলো একটু অন্যরকম লাগছে।
আর ওই যে রান্নাঘরে দেখলে ওটা হলো আমার ঠাকুমা, আর এটা হলো আমার ছোট বোন। এই যে একে কিছু একটা বলছিলাম তার জন্য। আর ওটা হলো আমার দাদা বৌদি। তো সবাই মিলে খুব এনজয় করব এই ষষ্ঠীর এই কটা দিন, তো ভীষণই ভালো কাটবে। আর বাপের বাড়িতে আসলে তো মেয়েদের ভীষণই ভালো কাটে, একটু বসে আরামসে খেতে পারবো, বসতে পারবো, এটাই আর কি। আর এখানে হচ্ছে আমার দাদার মেয়ে, তো ওকে আর দেখালাম না।
তো এই দেখো বাপের বাড়িতে চলে এসেছি। এইবার সারাদিনে কি কি করি সেটাই তোমরা দেখতে থাকো। সবার ফার্স্ট এখনো বোন আসেনি, সবার ফার্স্ট আমরা চলে এসেছি। এখনো বোন আসেনি, বোন এখনো নাকি পৌঁছাচ্ছে বাড়িতে। ওর কাছে ফোন করেছিলাম, ও এখনো আসেনি। তো আমরা চলে এসেছি। আর এই দেখো কেমন লাগছে। আর বাইকে এসেছি না, পুরো চুল টুল পুরো সব একদম নষ্ট হয়ে গিয়েছে। আর এই টিনের ঘরে এইবার যা গরম লাগবে, কোথায় থাকবো নিজেও জানি না, বুঝতেই পারছি না এবার। তো ভীষণ গরম লাগছে টিনের ঘরে। এখন দশটা বাজে আর এখন থেকে গরম পড়তে শুরু করলো।
আর এখানে দেখো মায়ের রান্নাও হয়ে গিয়েছে। তো এখানে মা হচ্ছে চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করেছিল। তো রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। আমি ফার্স্ট টাইমই খেলাম চিংড়ি মাছ আর আলু, তো রান্নাটা খুব ভালোই লেগেছিল। আর দেখি মা কি কি রান্না করেছে, তো চলো তোমাদেরকেও দেখাই। আর এখানটাই হচ্ছে মা বলল মাংস ম্যারিনেট করে রেখেছে। তো এটা হলো হাঁসের মাংস, অনেক দিন খাইনি, প্রায় অনেকটা বছর হয়ে গিয়েছে খাওয়া হয়নি। আর আমি যখন অপারেশন হয়েছিলাম তখন বাবাকে বলেছিলাম যে হাঁসের মাংস খাওয়াবে তো বাবা। তো এই আজকে এসে তো থাকা হয় না, তার জন্য হচ্ছে আজকে যখন এলাম ষষ্ঠীতে, তা বাবা এনেছিল হাঁসের মাংস। আর এখানে হচ্ছে দেখো জল গরম, এটাই আর কিছুই নেই। আর আর এই যে এখানে হচ্ছে রান্নাঘরে এসে দেখে নিলাম কি কি আছে, আর সেখান থেকে কিছু কিছু জিনিসও খেয়ে নিলাম। মানে বাপের বাড়িতে এসে হাঁড়ির থেকে তুলে খাবো না, এটা কিন্তু হতেই পারে না। আমি বিয়ের আগেও করতাম আর বিয়ের পরেও করি, কিন্তু এটা শ্বশুর বাড়িতে কিন্তু করা হয় না। আর এখানে মায়ের সাথেই কথা বলছিলাম, তো তার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে আমার হচ্ছে বাপের বাড়ি, এই বাড়িটা তোমাদের ফুল আমি ঘুরে দেখাবো আর কি। তো তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে তোমার বাপের বাড়িটা কেমন, আমাদেরকে দেখিও। তো এই দেখো এটা হলো হচ্ছে আমার বাপের বাড়ি, রাস্তা থেকে ঢুকেই এই যে টিনের ঘর এই সাইডে, এটা হলো আমার বাপের বাড়ি। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে লম্বা একটা বারান্দা আছে, আর এই যে একটা ঘর, আর সাইডে একটা ঘর। আর এই যে বারান্দা, এখানে বাবা মা থাকে, আর ওই সাইড দিয়ে একটা দরজা আছে। আর এই ঘরটায় হচ্ছে বোন থাকে, আর ওই ঘরটায় ফাঁকা থাকে। তো আমরা যখন আসি তখন আমরা একসাথেই থাকি। তো তো তোমাদের কথাটা শুন মানে ভয়েসগুলো এখন দিচ্ছি তো বিকেলবেলা, এখন শুনতে কিন্তু ভীষণই অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছি। আর এইদিকে দেখো বোনের জন্য যে জামাটা নিয়ে এসেছিলাম, তো বোনের খুব পছন্দ হয়েছে, তো সেই জামাটাই দেখছিলাম যে বোন দেখছো তোর গায়ে ঠিক হয়েছে কি। তো আমি নিয়ে এসেছিলাম, বোনের গায়ে একটু হালকা বড় হয়ে গিয়েছে, কিছুদিন পরে পরলে ঠিক হয়ে যাবে, তো এটা এটাই দেখাচ্ছিল ও। তো ওর জন্য যখন এনেছিলাম, আমার বোন অনেকটাই ছোট, তো ওর জন্য যখন জামাগুলো এনেছিলাম না, ও অনেক বেশি খুশি হয়েছিল দেখে। আর এইদিকে দেখো এই নাইটিটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমার এই ইয়ার গলা নাইটিগুলো না ভীষণ ভালো লাগে, কাঠটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো এই কালারটাও কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর সামনে বোতাম দেওয়া আছে, সাইডে পকেট, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
সবাই বলো নাইটির কালারটা কেমন লাগছে। এটা হচ্ছে আমার ছোটো কাকি শাশুড়ি আমাকে দিয়েছিল। তো কাকিমার সাথে ষষ্ঠীর বাজার করতে গিয়েছিলাম, তো কাকিমা আমাকে একটা দিয়েছিল, ননদকে একটা দিয়েছিল। তো এই যে হলো আমার সেই নাইটি। তো কেমন লাগছে নাইটিটা বলো। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে নাইটিটা কেমন হয়েছে, তো কমেন্টে জানিও তো যে কেমন লাগছে আমার গায়ে। আমার তো পরার পরে ভীষণই ভালো লাগছে। কেন যখন কিনেছিলাম তখন ঠিক পছন্দ হয়নি, কিন্তু এখন পরার পরে দেখছি বেশ ভালোই লাগছে গায়ের সাথে।
আর বাপের বাড়িতে এসেছি, মায়ের হাতে হাতে একটু কাজ করব না এমন তো হতেই পারে না। তো ওখানে হচ্ছে মা বসে বসে আলতা পরছিল, আর আমি এইদিকে হচ্ছে যে বাটাটা সাজা সাজিয়ে দিচ্ছিলাম, বাটাটা ধরে দিতে হয় জামাইদের হাতে আর কি, তোমরা সবাই জানো। তো সেটাই এখন হচ্ছে সাজিয়ে মানে গুছিয়ে দিচ্ছিলাম, ফল সবজি সরি ফল কেটে মিষ্টি সাজিয়ে সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর সেই সুযোগে বোন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল, তো বেশ ভালোই হলো। এইরকম যদি একটা ছোটোখাটো ক্যামেরাম্যান থাকে না, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে ভিডিওগুলো করতে। আর যখন ভিডিও করে দি দেওয়ার সময় যদি কেউ যদি ক্যামেরাটা ধরে দেয়, তাহলে ভিডিওগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর এখানে দেখো বাটাগুলো সাজিয়েও ফেলেছি, এই যে এখানে ফল মিষ্টি সব একসাথে দিয়েছি, আর দই কাঁঠাল খই মুড়ি এগুলো একটা আলাদা পাত্রে করে দেওয়া হবে। তো এই যে হলো পুরো বাটাটা, যতটুকু পেরেছে ততটুকুই বাবারা জোগাড় করেছে। তো বেশ আনন্দ করেই সবাই খাওয়া দাওয়া করছি। আর এইদিকে সোনা বাবা দেখো খেলা করছে ছাগল নিয়ে, তো ও ছাগল নিয়ে খেলা করতে ভীষণই ভালোবাসে। তো দেখো এখানে রাস্তার ধারে চলে এসেছে। আর এই যে বাবাদের ছাগল, এই দুটো বাচ্চা, তো এটা নিয়ে সোনা বাবা খেলা করছিল, আর সাথে আমার বোনও আছে।
আর এই যে এইদিকে হচ্ছে বোনেরা চলে এসেছে, অনেক অপেক্ষার পরে ওরা আসলো। আমরা এসেছি নটার সময়, সরি নটা চল্লিশের দিকে এসেছি। আমরা যখন বেরিয়েছিলাম বাড়ি থেকে নটা বাজে আর চল্লিশে চলে এসেছিলাম। তো আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে, চলে এসেছিলাম। আর তারপরে দু থেকে আড়াই ঘন্টা অপেক্ষা করেছি বোনেদের জন্য। তো বোনেরা এখন আসলো। এবার হচ্ছে ষষ্ঠীর যা যা নিয়ম আছে সেগুলো মা পালন করে নেবে। আর এটা হলো আমার বোনের মেয়ে, তো সোনা মা। তো এ খুব দুষ্টু জানো তো, দেখো হাসছে কেমন করে, বুঝতেই পারছো যে কতটা দুষ্টু। আর এইদিকে হচ্ছে মা বসে পড়েছে, একটু ষষ্ঠী যা যা নিয়ম আছে আর কি সেগুলো করে নেবে তার জন্য। আর পাশে দেখো ওখানে সোনা বাবাও বসে পড়েছে, ওর জন্য আলাদা একটা প্লেট সাজানো হয়েছে। আর হচ্ছে দুই জামাইয়ের জন্য দুটো প্লেট সাজানো হয়েছে। আর ওটা হলো আমার বোনাই, মানে আমার বোনের হাজবেন্ড। তো সবাই মিলে খুব এনজয় করা হয় জানো তো, যখন আমরা বাপের বাড়িতে আসি। আর যখনই হচ্ছে আমরা আসি আর কি বোনাইকে ডাকা হয়, বোন এবং বোনাইকে ডাকা হয়, তো ওরাও চলে আসে। বোন বোনেদের বাড়ি খুব আমাদের বাড়ির পাশেই, তো বাপের বাড়ি কিছুটা দূরে, তার জন্য হচ্ছে যখনই আমরা আসি ওদেরকে ফোন করে ওদেরকেও আনা হয়। আর এখানে দেখো মা বাটা ধরে দিচ্ছে, যা যা নিয়ম আর কি সব পালন করলো, করে বাটাটা ধরে দিল। আর এখানে সোনা বাবার মাথায় ফুল দিচ্ছে, কারণ ওর বাবার মাথায় যখন দিয়েছে ও একটু মানে জেদ করছিল যে ও দেবে, তার জন্য ওকেও দেওয়া হলো। আর এখানে দেখো হচ্ছে ওরা যে শাড়িগুলো দিল মাকে, তো সেটাই হচ্ছে একটু দেখিয়ে দিলাম, যতটা মানে যতটুকু পেরেছি আর কি দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে হাজব্যান্ড খেতেও বসে গিয়েছে। আর এখানে তারপরে জানো তো কি হয়েছে, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তারপরে হাজব্যান্ড মনে করিয়ে দিল যে তুমি তো ভিডিও ক্লিপ নিলে না, তো তখন একটু হালকা করে ভিডিও ক্লিপ নিলাম। তো সবাই হাসাহাসি করছিল, বলছে যে আমরা খাচ্ছি আর তুমি ভিডিও ক্লিপ নিচ্ছ। আর তারপরে আমরা খেতে বসেছি, এইদিকে বাবাকে ফোন করেছিল, বাবা হচ্ছে মাছ এই ইলিশ মাছের অর্ডার দিয়েছিল, তো সেটা আনার জন্যই ফোন করেছিল। তো বাবা গিয়েছিল, তার জন্য বাবা আর হচ্ছে ওদের সাথে বসে খেতে পারিনি। আর ইলিশ মাছের সাইজগুলো না খুব বড় বড় ছিল। তো এই হলো আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। এই যে এই মাছটা একটু হাজবেন্ডের দেখাতে গিয়েছিলাম, তো একটু দেখবে বললো, তাই ওদেরকে একটু দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। তো আর এই মাছগুলো এটা হলো হচ্ছে রাত্রেবেলা রাত্রেবেলা রান্না হবে।
আর তারপরে এখানে দেখো একটু সেভেন আপ খেয়ে নিয়ে নিচ্ছি। আমার সেভেন আপ খেলে অসুবিধা হয়, তাও আজকে একটু খাচ্ছি। মানে অনেকক্ষণ আগে ঢেলে রেখেছিলাম, পুরো ওর ঝাঁজটা কমে গিয়েছে, তারপরে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট। ওই দেখো ওখানে ওই দরজাটা খুলে দিয়েছি, খুলে এখানে চট পেতে আমরা সবাই মিলে ওখানে শুয়ে পড়বো। আর ঘরে দুই জামাই শুয়েছে। তো আমরা যখন শুয়েছিলাম ভীষণই হাওয়া লাগছিল বাইরে, তারপরে ওরা ঘরের থেকে বেরিয়ে এসে সবাই মিলে, সব জামাই মেয়ে নাতিরা মিলে সবাই হচ্ছে এই বাইরে ঘুমিয়েছিলাম এই বারান্দাতে। তো খুবই মজা করি সবাই একসাথে মিলে। তো আমাদের যেহেতু বাড়িটা একটু খারাপ, তার জন্য হচ্ছে আগে ভীষণই সমস্যা হতো। বাবারা এই বাড়িটা নতুন করে আবার বানিয়েছে, তো আমরা সবাই মিলে একসাথেই কিন্তু এনজয় করে থাকি। এইভাবে মাটিতেই সবাই একসাথে মিলেমিশে এক ঘরে বা এই এক জায়গায় সবাই আমরা কিন্তু থাকি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করো। আর এখান দিয়ে সুন্দর একটা হাওয়া হচ্ছে সেটাই তোমাদেরকে বলছিলাম। তো এটা আবার তোমরা নেক্সট বার দেখতে পাবে আমার পরের ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থেকো। Tata, bye bye, take care.